বর্ণাঢ্য শোভাযাত্রা, ঢাকের বাদ্য আর রেলের ডেমো নিয়ে বালুরঘাট লোকসভা আসনে বিজেপির মনোনীত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে বালুরঘাট শহরে একটি বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেন সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির গঙ্গারামপুর, তপন, বালুরঘাট বিধানসভার বিধায়করা। বালুরঘাট শহরের হিলিমোড় থেকে একশোটি ঢাক নিয়ে মিছিল করে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব জেলাশাসকের দপ্তরে এসে পৌঁছান। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। সুবিশাল মিছিল ও কর্মী সমর্থকদের ভিড়ে স্পষ্টতই খুশি বিজেপি জেলা নেতৃত্ব। মনোনয়নপত্র জমা করে বাইরে বেরিয়ে এসেই সুকান্ত মজুমদার দাবি করেন, আগেরবারের তুলনায় এবারে ভোটের ফলাফল আরও অনেক ভালো হবে এবং বালুরঘাটের আসনে বিজেপি জয়লাভ করবে। সেই সঙ্গে সুকান্তবাবু বলেন, তৃণমূলের নমিনেশনে মাত্র চারশো জন কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। আজ অগণিত বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি নির্বাচনী ফলাফল বলে দিচ্ছে।
বিপুল ভোটে আমরা এই সিট মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আর একবার উপহার দেব। গতবার আমরা দিয়েছি, এবারও বিপুল ভোটে দেব। আপনারা নমিনেশনে মানুষের উচ্ছ্বাস, মানুষের উৎসাহ এবং মানুষের সংখ্যা, অংশগ্রহণ আপনারা সকলে দেখেছেন। আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর মানিক সাহা তিনিও আমাদের সাথে ছিলেন। এটা আমাদের চরম সৌভাগ্য। যেরকম বিজেপিতেই হয়তো হয় যে একদিনের নোটিশে একজন মুখ্যমন্ত্রী এত কষ্ট করে এত দূরে উড়ে আসতে পারেন এবং আজকে নমিনেশনে পুরোটাই উনি থাকলেন এবং পায়ে হাঁটলেন, এতটা পথ এই রোদের মধ্যে পায়ে হাঁটলেন, এটা বিজেপিতেই সম্ভব। সেজন্য ডক্টর মানিক সাহাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও আমাদের বিধায়করা ছিলেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
সুকান্তবাবু, আপনি আজকে সুকান্তবাবু আজকে র্যালিতে আপনি একটা ট্রেনের ট্যাবলো রেখেছেন, এর মাধ্যমে কি বার্তা দিবেন?
দেখুন, আমরা যেটা করি সেটাই আমরা রাখি। আমরা শিয়ালদা বালুরঘাট ট্রেন, যেটা এই জেলার বহুদিনের আশা ছিল, আমরা সেটাকে করেছি। দিল্লির ট্রেন মানুষের বহুদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটাও অ্যানাউন্স হয়ে গেছে, চালু হওয়া শুধু সময়ের অপেক্ষা। সেই ট্যাবলেট দিয়ে আমরা মানুষকে সেটা প্রচারের কাজে ব্যবহার করেছি।
আজকে বহু বহু
বিপ্লব মিত্র বলছেন এক লাখের অধিক ভোটে তিনি জিতবেন, কি বলবেন?
দেখুন, উনি কালকে গত পরশুদিন সম্ভবত চারশো লোক নিয়ে নমিনেশনে এসেছিলেন। সংখ্যা কম হয়েছে বলে উনি হাঁটেন উনি মিছিলে। তো উনি ওনার যদি ওই চারশো লোকে যদি এক লাখ মার্জিন হয়, তাহলে আমাদের আজকে লোক সংখ্যা ওনার কত গুণ ছিল আপনারা হিসেব করুন। তাহলে সেই অনুসারে ঐকিক নিয়মে মার্জিন হওয়া উচিত আমাদের।
আজকে আপনার কর্মী সমর্থকদের নিয়ে বর্ণাঢ্য র্যালি করলেন, কি বার্তা দেবেন কর্মীদের জন্য?
দেখুন, কর্মীদেরকে বলবো যে গতবারও তারা যেভাবে জি জান দিয়ে লড়েছিলেন এবং একুশেও আমরা তিনটে বিধানসভা সিট এখান থেকে জিতেছিলাম। আমাদের বিধায়করা আজকে আমাদের সাথে ছিলেন, অন্যান্য এলাকার বিধায়করাও এসেছিলেন আজকে আমরা তা কর্মীদেরকে বলবো যে এইবার চারশো পার, এই যে মোদিজি যে টার্গেট দিয়েছে আমাদেরকে, সেই চারশো পার করতে গিয়ে আমাদের বালুরঘাটটা যে গতবার আমাদের জেতা ছিল, এবার আবার জিততে হবে। চারশো পার চারশো পার করার জন্য বালুরঘাট বিপুল মার্জিনে, এক লক্ষের বেশি মার্জিনে আমরা জিতে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার।
মানিকদা,
অন্যদিকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে মনোনয়নপত্র জমা দেওয়ার পর সুকান্তবাবুর জয়ের বিষয়ে আশা ব্যক্ত করেন সুকান্তবাবুর জয়ের বিষয়ে আশা ব্যক্ত করেছেন। এই বিষয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন,
খুবই ভালো লাগছে। আমি তো এর আগেও আপনাদের সামনে আমার বক্তব্য আমি রেখেছি এবং এত সজ্জন একজন ব্যক্তি আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা মাননীয় এমপি মহোদয়, ওনার সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সাড়া দেখলাম, তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম, তো আগামী দিন কি হতে যাচ্ছে, চারই জুন কি রেজাল্ট, আজকে কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কি হবে।
পশ্চিমবঙ্গে বিজেপির সম্ভাবনা কি দেখছেন মানিকবাবু?
Hundred percent.
Balurghat থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।